হ্যালো গাইস, চলে এসেছি আর একটা মিনি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আমার জন্মদিন, বিয়ের পর এ বাড়িতে আমার প্রথম জন্মদিন এটা, মানে আমার শ্বশুর বাড়িতে। তো আজকে সেরকম আয়োজন করা হয়নি, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তার অফিস আছে, সে ছুটি পায়নি। তো এ বাড়ির মানুষগুলো যতটা পেরেছে দুপুরের আমাকে স্পেশাল অনুভব করানোর জন্য ছোটোখাটো ওপর দিয়ে আয়োজন করছে। তো চলো এখন রান্নাঘরে দেখি যে এখন কি রান্না হচ্ছে। চলো। এই দেখো আমি চলে এসেছি এখন রান্নাঘরে। এখানে পনিরটা রাখা আছে, ভেজে রাখা আছে। আর এখানে হচ্ছে দেখো পোলাও করা হচ্ছে, প্রায় রান্না কমপ্লিট হয়ে এসেছে। আর এই দুটো রেসিপি করলেই মনে হচ্ছে হয়ে যাবে। আর দেখো এখানে দিভাই রান্না করছে। আর আমি দুপুরের খাওয়া দাওয়ার জন্য একটু সুন্দর করে সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, একটু শাড়ি পরেছি। আর এই দেখো ছোটোর উপর দিয়ে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে। আর বাকি বার্থডে সেলিব্রেশন, কেক কাটিং অন্য দিন হবে, সেদিনও তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে আজকের মতো টাটা।